Welcome to my Life Guru Nigam View channel. বন্ধু, তুমি কি ভাগ্যের ভরসায় বসে আছো নাকি পরিশ্রম করার জন্য কোনো পরিকল্পনা করছো? এ জীবনে ভাগ্য বড় নাকি পরিশ্রম? জীবনে সফলতা প্রাপ্ত করার জন্য ভাগ্য জরুরি হয় নাকি পরিশ্রম? এটা হচ্ছে এমন এক প্রশ্ন যার জবাবের উপরে সফলতার সফর নির্ভর করে। অনেকবার আমরা এমন সফল লোকেদের দিকে তাকিয়ে থাকি যাদের দেখে আমাদের মুখ দিয়ে আপনা থেকেই বেরিয়ে আসে, ওই ব্যক্তি কতটা ভাগ্যশালী, হায় আমিও যদি ওনার মতোই সফলতা প্রাপ্ত করতে পারতাম। গোস্বামী তুলসীদাস রামচরিত মানসে কর্মকে ভাগ্যের থেকে বড় আর এক প্রকার ঈশ্বর দ্বারা নির্ধারিত জানিয়েছে। তিনি বলেছেন, কর্মপ্রধান বিশ্ব করি রাখা, জো যস করি সো তস ফলু চাখা। এই কথাটাকে সকল ধর্মগ্রন্থে প্রমাণিত করা হয়েছে যে এই সংসারে সকল প্রাণীকেই কর্ম করে চলতে হয়, একমাত্র তাহলেই সে মনোবাঞ্ছিত ফল প্রাপ্ত করতে পারে। কবীরদাসজি বলেছেন, এক কর্ম হ্যায় বোনা উপজে বীজ বহুত, এক কর্ম হ্যায় মুঞ্জনা উদয় না অঙ্কুর সুত। কবীরদাসের দৃষ্টিতে দেখলে এক কর্ম নিষ্পাদন দ্বারা বেশ কয়েক গুণ বেশি ফল বা পরিণাম প্রাপ্ত হতে পারে। কর্ম যেমন হবে সেটার পরিণামও তেমনটাই হবে। এই প্রশ্নের জবাব প্রসিদ্ধ পুস্তক the monk who sold his ফরারিতেও সুন্দরভাবে দেওয়া হয়েছে। ভাগ্য আসলে কি? এটা আর কিছু নয়, কেবলমাত্র প্রস্তুতি আর সুযোগের মিশ্রণ। আমরা এমনটা দেখতে পাই যে জীবনে সফলতা হাসিল করার পিছনে প্রস্তুতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যে ব্যক্তি আগে থেকে প্রস্তুত, তার কাছে যদি সুযোগ আসে তাহলে সে সেই সুযোগের লাভ ওঠাতে সফল হয়ে ওঠে। আর ভাগ্য যদি এমন কোনো ব্যক্তির দরজায় এসে দাঁড়ায় যিনি সুযোগের লাভ ওঠানোর জন্য প্রস্তুত নন, তাহলে এটা নিশ্চিত যে এমন ব্যক্তিকে ব্যর্থতার মুখই দেখতে হবে। জীবনে সফলতা হাসিল করার জন্য মূলে তিনটি জিনিস সর্বদা মাথায় রাখা উচিত। এক, পরিশ্রম, দুই, সততা, আর তিন হলো বিশ্বাস। এই তিনটে জিনিস ছাড়া কোনো সফলতাই দীর্ঘকালীন হতে পারে না। যে কোনো সফল ব্যক্তিকে নিজের গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য এই তিনটি গুণকে শক্তভাবে ধরে থাকতে হয়। জীবনের খুশির সাথে এবং জীবিকার সফলতার প্রত্যক্ষ সম্পর্ক আছে। সেই ব্যক্তি জীবনে সুখী আর সফল হতে পারেন যিনি এগুলোর মধ্যে সন্তুলন বজায় রাখতে পারেন।
আমাদের প্রচেষ্টা এটাই হওয়া উচিত যে আমরা লাগাতার এই সন্তুলনকে উচ্চ স্তর থেকে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য নিজেদেরকে সক্ষম করে তুলব। আলংকারিক ভাষায় আমরা এমনটাও বলতে পারি যে পরিশ্রম হচ্ছে নির্মাণাধীন ভবনের ভিতের মতো সেই প্রথম ইট, যার উপরে ভবিষ্যৎরূপী আকর্ষক বিল্ডিংয়ের রূপ টিকে রয়েছে। যদি কোনো ব্যক্তি কেবলমাত্র ভাগ্যের উপর ভরসা করেন, তাহলে তিনি নিজে অকর্মণ্য হয়ে লটারির টিকিট কিনে নেন। এমন ব্যক্তি জুয়া খেলে নিজের ভাগ্য পরিবর্তন আনার জন্য অপেক্ষা করতে থাকেন আর নিজের সব কিছু হারিয়ে ফেলেন। কিন্তু যে ব্যক্তি কঠোর পরিশ্রম করেন, তিনি ভরসাকেও নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। ভাগ্যের উপরে ভরসা না করে ব্যক্তির কঠোর পরিশ্রম করা উচিত। তুমি যদি ভাগ্যের উপর ভরসা না করে কঠোর পরিশ্রম করে চলো, তাহলে তুমিও ভাগ্যকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে সফল হবে। ধরো তুমি এক সফল অ্যাথলিট হতে চাও, এর জন্য তোমাকে কঠোর পরিশ্রম করে রাত দিন প্রস্তুত হতে হবে। এর ফলে একদিন তোমার এই পরিশ্রম সফল হয়ে উঠবে আর তুমি এক সফল অ্যাথলিট হয়ে উঠবে। যেসব ব্যক্তি জীবনে নিজেদের লক্ষ্য প্রাপ্ত করার জন্য কঠোর পরিশ্রম করেন, জীবন তাদের প্রতি উদার আচরণ করে। যখন কোনো ব্যক্তি জীবনে সফল হওয়ার ব্যাপারে শক্তভাবে নির্ধারিত হয়ে যান, তখন সমস্ত সৃষ্টি তাকে সফল করে তোলার জন্য লেগে পড়ে। কঠোর পরিশ্রম করতে থাকা ব্যক্তিকে প্রকৃতিও সাহায্য করে এবং ভাগ্যও এমন ব্যক্তিকে উপেক্ষা করতে পারে না। জীবনে সফলতা হাসিল করার জন্য আমাদের ভাগ্যের উপরে নয়, পরিশ্রমের উপর ভরসা করা উচিত। আমি আমার জীবন এক স্কুল শিক্ষকের রূপে শুরু করেছিলাম। আমার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন আমার এমনটা মনে হয়েছে যে এবার সামনের দিকে এগোনো শুধু কঠিনই নয়, সেটা এক প্রকার অসম্ভব। কিন্তু আমি হাতের উপরে হাত রেখে বসে থাকার পরিবর্তে সেই অসম্ভব কাজগুলিকে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা করতে থাকি। এটাও সত্য যে অনেকবার আমার এমন নিজের উপরে বিশ্বাস কমতে থাকে, আর অনেকবার আমি এটাও মনে করছি যে সত্যিই কি ভাগ্য সর্বোপরি? তাই যদি হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কর্মকে সর্বশ্রেষ্ঠ আর অকাট্য কেন বলেছেন? তাই যদি হবে তাহলে ভগবান শ্রীরাম অলঙ্ঘ এবং অপার জলরাশিযুক্ত সমুদ্র পার করার সাহস কেন দেখিয়েছিলেন, যখন কি ওনার কাছে মহাপ্রতাপী রাবণের তুলনায় সেনাবাহিনী, সুযোগ আর অস্ত্রশস্ত্রও ছিল না? এটা অত্যন্ত স্পষ্ট যে প্রতিটি মহান সফলতার পিছনে পরিশ্রমেরই অবদান আছে। গোস্বামী তুলসীদাস বলে গেছেন, কহু না কহু সুখ দুঃখ কর দাতা, নিজকৃত ভোগ কর্ম সুনো ভ্রাতা। নিজের কর্মেরই ফল সকলের প্রাপ্ত হয়। নিজেরই কর্ম দ্বারা মানুষ সুখ আর দুঃখ প্রাপ্ত করে, তার জন্য অন্য কেউ দায়ী হয় না। যেদিন তুমি সম্পূর্ণ দৃঢ়তার সাথে এমনটা মেনে নেবে যে জীবনে সফলতা প্রাপ্ত করার জন্য নিজের প্রচেষ্টাকে সফল করে তোলার জন্য পরিশ্রমই হচ্ছে একমাত্র পথ, সেদিন তোমার উন্নতি, সুখ, যশ, কীর্তি আর সমৃদ্ধি আপনা থেকে তোমার নিয়ন্ত্রণে চলে আসবে। এটা মনে রাখবে, কারো জীবন বরাবরের জন্য হয় না। যে মুহূর্তে আমাদের জন্ম হয় সেই মুহূর্ত থেকেই জীবন আমাদের হাত থেকে পিছলিয়ে যেতে থাকে। যদি চতুরতার সাথে সময়ের উপযোগ না করা হয় তাহলে কিছুই অবশিষ্ট থাকে না। সময় নষ্ট করতে থাকা ব্যক্তিদের ভাগ্যের ভরসায় বসে থাকতে হয়। আমি তো এটাই শিখেছি যে তুমি যদি দিনের চব্বিশ ঘন্টাকে আটচল্লিশ ঘন্টায় বদলানোর গতিতে কাজ করতে থাকো, তাহলে তোমার অন্যদের তুলনায় অনেক দ্রুত সফলতা অর্জন হবে। এই ভিডিওটি তৈরি করার সময় আমি আমার নিজের পত্নী এবং পরিবারের অংশের সময়ের উপযোগ করছি।
এ
এজন্য সবার আগে আমি আমার নিজের পত্নী, সেই সঙ্গে আমার সব ইষ্টমিত্রদের প্রতি কৃতজ্ঞতা প্রকট করছি।
ছি।
যারা এই ভিডিওটিকে পছন্দ করছো তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। কোনো মনের মধ্যে প্রশ্ন থাকলে অবশ্যই তা লিখে জানিও। এই ভিডিওটিতে আমি শুধু একটাই কথা বলতে চাই, জীবনে তুমি যেখানেই থাকো না কেন নিজের জীবনকে প্রতিনিয়ত প্রস্তুত করতে থাকো। এই ভিডিওটির দ্বারা আমি বিশেষ করে দেশের যুব সমাজকে প্রেরণা দিতে চাই, গড়ে তুলতে চাই যে কোনো পরিস্থিতিতে নিরাশ না হয়ে নিজের ক্ষমতার উপর বিশ্বাস করে সম্পূর্ণ সততার সাথে পরিশ্রম করে চলতে থাকো। জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেদের সফলতার পথকে প্রশস্ত করতে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।